নমস্কার, আমি রাজন। আমার পক্ষ থেকে আপনাদের অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো আপনাদের এই সেফটি ভালভ কিভাবে কাজ করে। তো এটি হচ্ছে একটি ওয়াটার হিটারের সেফটি ভালভ। এই সেফটি ভালভের অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যা আজকে আমি আপনাদের কিছুটা এখানে ব্যাখ্যা করে দেখাবো। তো বিষয়টা হচ্ছে, এই সেফটি ভালভ কিন্তু আমাদের গিজারে অবশ্যই লাগানো থাকতে হবে। যদি এটা না লাগানো থাকে তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকে যায়। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কোথায় লাগাবেন এ টু জেড তার আদ্যপান্ত আজ আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। তো এটা দেখতে পাচ্ছেন, এটি একটি সেফটি ভালভ। তো এটা হচ্ছে আমাদের হায়ারের ওয়াটার হিটার একটি সেফটি ভালভ। তো এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এটা হচ্ছে ওয়াটার হিটারের সাথে যে আপনার ইনলেট লাইনটা থাকে, ইনলেট পাইপ যেখানে লাগানো হয় ওয়াটার ইনলেট, তো এখানে হচ্ছে এই পাইপটা এখানে লাগানো হয়। তো এটা এখানে সেট আপ করা হয়। আর এখানে হচ্ছে ঠান্ডা পানির যে পাইপটা থাকে এখানে সংযোগ দেওয়া হয়, আর এখান থেকে হচ্ছে গিজারের পানিটা প্রবেশ করে। আর এখানে হচ্ছে এখানে এক ধরনের ছোট একটা পাইপ লাগানো থাকে। যেহেতু বাংলাদেশের ম্যাক্সিমাম বাড়িতেই হচ্ছে গিজার ফলস ছাদে ফিটিং করা হয়, ফলসের ভেতরে থাকার কারণে এই পাইপটা অতটা লাগানো সহজ হয় না। ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে যদি দেখা যায় তাহলে এখানে এক ধরনের পাইপ লাগানো থাকে, কারণ ইন্ডিয়াতে ম্যাক্সিমাম বাড়িতে দেখা যায় যে তাদের ওয়াটার হিটার গিজারগুলো যখন ফিটিং করা হয়, ফিটিংগুলো করা হয় তাদের বাথরুমে, ওয়াশরুমে ফিটিং করা হয়। তারা অটোমেটিক্যালি সেটাকে হ্যান্ডেল করতে পারে, বন্ধ করতে পারে, অপারেট করতে পারে, টেম্পারেচার বাড়তে পারে, কমাতে পারে। কিন্তু বাংলাদেশে বিষয়টা খুবই আলাদা। বাংলাদেশের বিষয়টা হচ্ছে ফলস ছাদে সেটা ফিটিং করা হয়। তো সেই কারণে এখানে এক ধরনের রাবার থাকে, পাইপ থাকে। পাইপটা আমাদের দেশে অতটা লাগানো সহজ হয় না। তো আমি মেন কথায় আসি। মেন কথা হচ্ছে যে যখনই ওয়াটার হিটারে পানি পর্যাপ্ত পরিমাণ হয়ে যায় এবং কোনো কারণে যদি পানিতে ভ্যাকুয়াম ক্রিয়েট হয় বা সেখানে বাষ্প ক্রিয়েট হয়, তখন দেখা যায় যে এখানে প্রচুর পরিমাণ প্রেশার হয়। যেমন হচ্ছে আপনি গরম পানি 1 ঘন্টা 2 ঘন্টা পূর্বে করেছিলেন, এখন পানিটা ঠান্ডা হয়ে গেছে, বা 3-4 ঘন্টা হয়ে গেছে পানি ঠান্ডা হয়েছে, তার ভিতরে এক ধরনের গ্যাস জমা হয়, এক ধরনের হচ্ছে হাওয়া থেকে যায়। এরপর পুনরায় আপনি হচ্ছে পানিকে ইন করাচ্ছেন, ওয়াটার হিটার চালু করছেন, আবার কিছুক্ষণ ব্যবহার করার পর আবার সেই পানিগুলো আপনি ওভাবেই রেখে দিচ্ছেন, পানিগুলো বের হচ্ছে না। তো এভাবে চালাতে চালাতে একটা সময় দেখা যায় যে গিজারে ওয়াটার হিটারে প্রচুর পরিমাণে এক ধরনের হচ্ছে প্রেশার ক্রিয়েট হয়, অতিরিক্ত প্রেশার হয়। অতিরিক্ত প্রেশারে যখন আপনার মেশিনে হবে তখন কিন্তু দেখা যায় যে ওই মেশিনটা একটা দুর্ঘটনার চান্স থেকে যায়। যেমন হচ্ছে গরম হচ্ছে ঠান্ডা হচ্ছে, গরম হচ্ছে ঠান্ডা হচ্ছে, যখনই ওটাতে অক্সিজেন থাকে পানি গরম হয়, তো সেখান থেকে হচ্ছে একটা বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে, যাতে সেই বিস্ফোরণটা না হয় এর জন্য হচ্ছে এইখানে একটা পাইপ লাগানো থাকে যখনই। আর এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে এটার পেছনে ভিতরে একটা দেখতে পাচ্ছেন যে এইখানে হচ্ছে একটা ভাল্ব লাগানো থাকে। এই যে দেখেন, এটা কিন্তু পুশ হচ্ছে। তো এটা হচ্ছে যখনই পানি প্রেশার অতিরিক্ত হয়ে যাবে, এটা দিয়ে শুধু পানিটা ইন করবে, আউট হবে না। আউটার পাইপ হচ্ছে আলাদা। তো এখানে যখন পানির প্রচুর প্রেশার হয়ে যাবে, পানি যখন ব্যাক প্রেশারে চলে আসবে, তখন এটা অটোমেটিক্যালি পুশ হয়ে যাবে। যখন এটা পুশ হবে তখন কিন্তু এটা দিয়ে পানি অনবরত বেরিয়ে আসবে। তখন মেশিনকে সে বিপজ্জনক থেকে রক্ষা করবে, বিপদ থেকে রক্ষা করবে, যাতে মেশিনে কোনো দুর্ঘটনা না হয়, কোনো বিস্ফোরণ না হয়। সে কারণে হচ্ছে যে এটা দিয়ে পানি বের হয়ে আসবে। অবাঞ্ছিত পানি, অবাঞ্ছিত বাষ্প, অবাঞ্ছিত হচ্ছে যে যদি কোনো গ্যাস থেকে থাকে সেগুলো হচ্ছে এদিক দিয়ে পানির সাথে গ্যাসগুলো রিলিজ হয়ে আসবে। এরপরে হচ্ছে দেখা যায় যেটা কখন হবে, অতিরিক্ত যখন প্রেশার হবে, অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করবে, তখন এটা যখন পুশ হয়ে যাচ্ছে, তখন এই যে স্ট্রিংটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রিংটা অটোমেটিক্যালি এইভাবে প্রেশারে, অতিরিক্ত প্রেশার এটা সোজা হয়ে যাবে। অতিরিক্ত প্রেশার যখন এটা সোজা হয়ে যাবে, তখন এদিক দিয়ে অটোমেটিক্যালি পানি রিলিজ হয়ে যাবে। তখন আপনার মেশিনকে সে সেফটি প্রদান করবে। আবার যখন আপনি এটা এভাবে লাগিয়ে দিবেন, তখন আর মেশিন থেকে কোনো পানি বের হবে না, কোনো সমস্যা হবে না। অতিরিক্ত প্রেশার ক্রিয়েট হলেই মেশিন থেকে এই জিনিসটা এইভাবে সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলেই এখান দিয়ে পানি চলে আসবে। তো এটাই হচ্ছে সেফটি সুইচের কাজ। তো অবশ্যই যে কোনো ওয়াটার হিটারের সেফটি সুইচকে মাস্ট বি এটা প্রোভাইড করা হয়, আর এটা অবশ্যই লাগাতে হবে। আর এটা লাগাতে হবে মেশিনের সংযোগ স্থলে। যদি এটা অন্য কোথাও লাগানো হয় এটার কোনো কাজ করবে না। তো এটি কেমন লাগলো আপনারা আমাকে নিচে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।